ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ দোয়াই ভালো আছি, আপনার দোয়াই আল্লাহ।
ভাই কেমন আছেন আপনি? মাশাআল্লাহ। মিলন ভাই আপনার ভিডিও ছাড়লে তো আমার অনেক দর্শক ভাই দেখে।
অবশ্যই দেখবে, আমি তো আর দুর্নীতি করি নাই কোনো জায়গায়, ঝুটবাট কথা বলে নাই, ই করি নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মিলন ভাইয়ের ব্যবসা মানে পাইকারি ব্যবসা। আজকে নাকি ভাই আপনি কিনা দামের থেকে দুই এক হাজার লাভে বিক্রি করবেন?
একবার পাই করে এক। হ্যাঁ, সব প্রত্যেকটা সত্য কথা যে যে আমি প্রত্যেকটা করে এক দুই হাজার লাভে বলে দিচ্ছি, আমি গরু বিক্রি করবো তাই ইমানদারি ভাই।
আচ্ছা, যেমন এই গরুটার দাম আপনি যেন কত বললেন, কিনা কত?
আমি বলেছি মনে হয় তিরাশি বলেছি, তিরাশি কিনাই আমার তিরাশি ভাই, আমি পঁচাশি ভাই, সত্য কথা, যে কোনো লোক লাভে কোনো লোক ঠকবে না।
তিরাশি কিনা, আর বিক্রি হচ্ছে পঁচাশি, দুই হাজার লাভ। আচ্ছা আচ্ছা। যাই হোক, আমরা বেশি দেরি করবো না। আজকে আমরা গরুতে প্রমাণ দেবো যে কত কিনা আর কত বিক্রি। আর আপনি তো শুরুতে বলেই দিয়েছেন যে ভাই আমি বেশি একটা লাভ করব না, আমার হাজার দুয়েক টাকা করে লাভ আমার থাকা লাগবে খরচ খরচা বাদে, তাহলে আমি গরুটা ছেড়ে দিব।
জি জি, করবো না, না আমি গরু বিক্রি করবো ভাই, হলে হলে বিক্রি, জি জি বাদে গরু বিক্রি করে সরাসরি চলে আসবে, এসে দেখে শুনলে চলে যাবে।
নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, বয়স পঞ্চান্ন, মিথ্যে কথা কওয়ার আর জায়গা নাই ভাই।
জি আচ্ছা, চলুন গরুগুলো দেখে।
চলেন যাই।
মাশাআল্লাহ মিলন ভাই সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা ভাইয়া?
এটি হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা ভাই, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই, একবারে অরিজিনাল হলস্টাইন, ঠোঁটটা গোলাপি, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা না ভাই? ঠোঁটটাও তো গোলাপি দেখতে পাচ্ছে, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, আমার দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
বাচ্চাকে নিতে পারবে।
আচ্ছা, বয়সে কেমন আছে ভাইয়া গরুটা?
এটা বয়স তেরো মাস।
তেরো মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, একবার পুরা শুধু কি বলবার, পাও সাইডে দেখেন ভাই, আমি তো মুখে বললাম পা গুনি কি দেখেন, পালার জন্য একবার পারফেক্ট, পারফেক্ট একবার খামার ওজনে আছে, মাংস আছে চার মনের কাছাকাছি, চার মন আছে।
সামনে পালার জন্য একদম পারফেক্ট, মানে একদম খামার উপযোগী গরু। মাংস চার মনের কাছাকাছি।
হ্যাঁ
সামনের দুইটা পাও পিছনের দুইটা পাও আমার দর্শক এ টু জেড দেখে নিবে,
হ্যাঁ, পা পাতালি করুন না ভাই, আমি লাভ করবো না, আমি সীমিত লাভে ইমানদারি দিয়ে দেবো, একবারে পাঁচশো এক হাজার লাভে ইমানদার বিক্রি করে দেবো।
একদম সীমিত লাভে দিয়ে দিবেন,
আমরা তো হাটে বিক্রি করি পাঁচশো এক হাজার লাভে গরু বিক্রি করে দেবো ভাই।
পাঁচশো এক হাজার লাভে। ভাই একটু চামড়াটা টান দেওয়া লাগবে যে,
এই দেখেন, এখানে আসেন, দেখছেন আপনি, দেখেন খুব পাতলা দেখছেন,
এই যে এত পাতলা না মাশাআল্লাহ। খাওয়া দাওয়া তো পাগল মাশাআল্লাহ।
আর চাড়ি দিয়ে বাচ্চা
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার এক। আচ্ছা, আজকে দেখাবো দেখাবো মোট কয়টা ভাই?
গরু দেখেন, গরু গরু দেখেন আপনি, গরু দেখাবো তিনটা ভাই।
তিন পিস।
জি,
আচ্ছা, সিরিয়াল নাম্বার এক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা। এই সাইডের কালার প্রিন্টটাও ভিআইপি কালার প্রিন্ট, খুবই চমৎকার।
একবার ভিআইপি কালার, পালার জন্য পারবে, পাঁচ সাইডে দেখেন
ফ্রিজিয়ান গরুর যতটুকু লাগে ততটুকু আছে এই গরুটার মধ্যে।
কতটুকুই আছে। জি, এটি আমি বলেছি যে কিনা দামে বেশি দেবো, আমার কিনা হলে তিরাশি হাজার টাকা, পঁচাশি হলে বেশি দেবো ভাই, একবার মাংনা ধরে।
দামে কেমন রাখা যায়? জি কি বলেন ভাই, এই গরু পঁচাশি
হ্যাঁ, মাংস চারের কাছাকাছি, সাড়ে তিন মণ চার মণ মাংস আছে গায়ে পালা।
পঁচাশি হাজারে দিবেন?
হ্যাঁ, পঁচাশি হাজার দেবো একবার কিনা দাম, যে সত্য কথা। হাটে তো বেশি, হাটে আমরা এক দুই হাজার লাভ লাভ বিক্রি করি, খামারও এক দুই হাজার লাভ বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, মানে তিরাশি কিনা পঁচাশি বিক্রি,
হ্যাঁ, সরাসরি আসতে হবে, এগুলো তো বায়না করতে হবে, নাহলে সরাসরি এসে নিতে হবে, এসে দেখে শুনে নিতে হবে।
সরাসরি এসে নিতে হবে। আচ্ছা, তিরাশি কিনা পঁচাশি বিক্রি।
বিক্রি একবার সত্য কিনা দাম বলে দিলাম আমি।
চলুন চলুন পরবর্তী গরুটা দেখাই।
চলেন যাই।
মিলন ভাই সিরিয়াল নাম্বার দুয়ে কি গরু আনছেন ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো বেশ সুস্থ সবল ভাইয়া।
একবার সুস্থ করো ভাই, পুরা সুস্থ ইনশাল্লাহ।
আমার দর্শক ভাই তো দেখে নিতে পারবে,
একবার দেখে শুনে সরাসরি চলে আসবেন আমার কাছে।
সরাসরি খামারে এসে দেখে নিবে।
আর রেটটা কম দিচ্ছে কি, সাড়ে সাথে আপনি বায়না করে দেবেন, গরু আপনার পুষে পুষে যাবে। সরাসরি চলে আসবেন, একবার কম রেট, কম রেটে দিয়ে সরাসরি আসলে এই জন্য কম রেট, আমি এই জন্য বলে দিচ্ছি।
মাশাআল্লাহ, একদম একদম কম রেট,
একবার কম রেট, তিনটি গরু তিন হাজার লাভে বিক্রি করে দেবো পানির দামে, সরাসরি নিতে পারবে, নিতে পারবে, নিতে পারবে।
একদম পানির দামে। সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে। আচ্ছা, সিরিয়াল নাম্বার দুয়ে গরুটার বয়সে কেমন আছে?
এই রেটে কেউ গরু দেবে না ইনশাল্লাহ, কেউ দেবে না। এটার বয়স বারো মাস।
বারো মাস।
জি,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বারো মাস।
খাওয়া দাওয়া দেখিলেন, পাও সাইড দিকে তাই দেখেন।
চারটা পাও দেখবেন আপনারা, সামনের দুটা পাও, পিছনের দুটা পাও, মাশাআল্লাহ দেখার মতো না।
হ্যাঁ, একবার দেখা চামড়া গুলো কি তাই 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 দেখেন, দেখেন, আমি তো মুখে বললে হবে না, একবার সব।
চামড়াটা দেখবেন মাশাআল্লাহ অনেক সফট। দর্শক দেখতে পাচ্ছেন, এবং মাজার শেপটাও বেশ চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন পিছন থেকে। ভাই একটু এই সাইডে ঘুরাই দেন, আমরা একটু এই সাইড থেকে দেখাবো।
হ্যাঁ, গরুই ভাই পালার জন্য একবারে একবার গরু দেয় পারফেক্ট।
পারফেক্ট মাশাআল্লাহ।
গরু মানে আস্তে আস্তে এসব গরু মানে আড়াই লাখ তিন লাখ করে হয়ে যাবে আল্লাহ যদি বাচ্চা লাগে।
এই গরুগুলা কুরবানি আস্তে আস্তে আড়াই লাখ তিন লাখ।
হ্যাঁ হ্যাঁ, আড়াই লাখ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আড়াই লাখ হয়ে যাবে। খাওয়ানির ভিতর কথা, ফিজিয়ান গরু দ্রুত বাড়ে।
আচ্ছা, দামে কেমন রাখবেন গরুটা?
এটা আমার কেন উনআশি, ঠিক আছে।
আচ্ছা জি,
আমি যদি দুই হাজার লাভ হয় আমি গরুটা বিক্রি করে দেবো ভাই, বিক্রি করে দেবো।
মানে একাশি হলে বিক্রি করবেন। আচ্ছা, উনআশি আপনার কিনা, একাশি বিক্রি।
হ্যাঁ, বিক্রি করে দেবো বলে ভাই, একবারে আমার দু হাজার সামান্য কিছু সম্মান তো করতে হবে, এটা তো দায়িত্বের ভিতর পড়ে।
আচ্ছা, এখানে আর দরদাম করা যাবে না, হয়তো
আর সরাসরি চলে আসবেন।
সরাসরি আপনার খামারে আসতে হবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে
হ্যাঁ আসি। আর অনলাইনে গেলে সব ফুল টাকা মারি দিবি, গরু পুষে যাবে। এর আগেও দিছি আমি।
সেম ভাবে।
হ্যাঁ, সেম ভাবে, কোনো ডুপ্লিকেট নাই, একবারে ইনশাল্লাহ কোনো নয় হবে না আল্লাহর রহমতে।
সিরিয়াল নাম্বার দুই ছিল।
জি,
আচ্ছা, তো প্রথমটা দুই হাজার লাভে, পরেরটা দুই হাজার লাভে।
সব এই দামে বেশি বিক্রি করে দেবো ভাই, টাকা লাগবে তো
চলুন পরবর্তী গরুটা দেখাই। মাশাআল্লাহ মিলন ভাই, সিরিয়াল নাম্বার তিনে একটা গরু আনছেন ভাই। ভাই আগের গুলোর চেয়ে কি এটা একটু ছোট নাকি নাকি সব সেম?
না? সেম গরু, সব সেম ভাই। এটি হাত পা লম্বা, একটু গায়ে, হ্যাঁ, কিন্তু বডি বড় না, মুকুটের দিয়ে দেওয়া নাই।
ও আচ্ছা, মানে গায়ে একটু কাবু না, আর এটার মুখরিটা দেওয়া নাই, এই কারণে হয়তো একটু ছোট লাগছে।
জি,
আচ্ছা, বয়সে কেমন ভাই বলেন?
এটা বয়স এই সেম বয়স, এগারো মাস বারো মাস, বারো মাস বয়স।
এগারো থেকে বারো মাস। ভাই খাওয়া দাওয়া তো সবগুলো একই রকম,
একবার পুরা সুস্থ, পালার জন্য খুব পারফেক্ট। চামড়া গুলো প্রত্যেকটা গরুগুলো আমরা দেখছি সব
সফট না? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
বায়না দিতে গরু পুরো টাকা কিলো গরু বাড়িতে পুষে যাবে, আমার সরাসরি এসে নিতে পারবেন, নিতে পারবে।
সরাসরি এসে দেখে নিতে পারবেন।
আর এখানে শনিবার মঙ্গলবার হাট আছে, চলে আসবেন।
আচ্ছা, যদি খামার থেকে গরু না পছন্দ হয় হাট থেকে দেখে নিতে পারবেন,
হ্যাঁ, দেখে নিতে পারবে। আমার বাসায় আসি দুই দিন থেকে দেখে শুনে নিতে পারবে।
দুদিন থেকে দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করে নিতে হবে। দর্শক সামনের দুইটা পাও দেখবেন, পিছনের দুইটা পাও এবং মাজাটা যদি আপনাদের দেখাই। মিলন ভাই একটু এই পারে আসেন আপনি, আমরা এই সাইড থেকে দেখাবো গরুটাকে।
এই যে দর্শক এই সাইড থেকে আপনারা দেখতে পাচ্ছেন, যেমন আছে তেমনই কিন্তু দেখাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এই যে ভাই সিরিয়াল নাম্বার তিন, আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন ভাই?
জি, এটা চা আমার এটা হলে এটা হলে পঁচাশি হাজার টাকা চা দাম, চা দাম।
পঁচাশি হাজার চাওয়া দাম।
জি
আচ্ছা, এখানে কিছু কথা বলা যাবে না ভাই?
হ্যাঁ, কথা বলা দাম দর করতে পারবে, দাম দর করে নিতে পারবে, নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। অতি করতে দুই হাজার করে লাভ রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, লাভটা তুলছি।
আচ্ছা,
গরুটার এক দামে কেনা থাকে না, একটা বেশি দামে কেনা থাকে, একটা কম দামে কেনা থাকে। আসলে তো এটা তো সবাই বোঝে না। তারপর আমি দিয়ে দেবো গরু, যে দামে করে সেই দামে দিয়ে দেবো। আমার দুই চার পাঁচশো লাভ হলে দিয়ে দেবো, তাও দিয়ে দেবো।
সে দামে দিয়ে দেবেন, দুই চার পাঁচশো লাভ হলেই দিয়ে দেবেন।
কিনলে বেচলে তো আবার কিনতে পারবো ভাই।
আজকে তো তিন, আচ্ছা আচ্ছা, বেচলে নতুন গরু আসবে।
নতুন গরু আছে, এটা নতুন গরু,
আচ্ছা মিলন ভাই, আজকে তো এই তিন পিস গরু দেখাবো।
এই তিন পিসই নতুন গরু, তিনটাই নতুন গরু দেখালাম।
ভাই স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে ওটাই তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে তো দর্শক গরু নিতে পারবে।
এই নম্বরটাই আমার। হ্যাঁ, গরু নেন আর না নেন ফোন তো করেন, তারপর যাই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আর বকনা গরু কি আছে মিলন ভাই খামারে?
হ্যাঁ, বকনা আছে খামারে সব, যে কোনো টাইমে আসলে বকনা পাবে, যে কোনো টাইমে
কারণ এখন তো রানিং ব্যবসাটা বকনার করছেন।
একবার রানিং। আমার অনলাইনে সবসময় প্রতিবেদন দেখতে পারবেন যে একটা অ্যাড বাদ দিয়ে আমি সালপাল মানুষ না করি। আমার যে কোনো কাজ করতে হলে হিসাব নিকাশ সই করতে হবে, দুর্নীতি করলে দুই নম্বরই করতে হবে।
হ্যাঁ,
আমার যে হ্যাঁ বয়স পঞ্চান্ন হয়ে গেছে, সেই ক্ষেত্রে আর এই ঝুট বাট কথা বলার আমার আর বয়স নাই।
কারণ আপনার তো একটা বয়সের ভার চলে আসছে।
দাড়ি মুছ পাইকি গেছে, নয় ছয় কত পার, কিন্তু এখন সেই বয়স নাই যে আমি সালপাল মানুষ যে দুই নম্বরের কথা বলে সেই বয়স নাই।
জি জি, দর্শক ভাইদের এটা বুঝতে হবে।
ঠিক আছে, হ্যাঁ বুঝতে আমার যেহেতু আমার পঞ্চাশ পঞ্চান্ন বয়স আগে, সেখানে আর ঝুট বাড়ি বাটপারি করার জায়গা নাই ভাই, সত্যি কথা। বয়স আগে না, দাড়ি দেখছে না, দাড়ি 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 পাই গেছে, তাহলে সেক্ষেত্রে বয়স সাথে ম্যাচিং আমার একটা কিছু করতে হলে, দুর্নীতি করতে হলে তো বয়স লাগে, সালপাল মানুষ পারে, আমার দ্বারা সম্ভব না, যেটা সত্য কথা। আর করিও নাই অনলাইনে কারো যে বায়না মারি খাওয়া গরু বদলা দেওয়া তা করি নাই, এটা করি নাই।
আচ্ছা আচ্ছা
কেউ যদি দেখাতে পারে আমাকে ধরে দিতে পারে, আমি যা শাস্তি দেবো তাই মেনে নিতে পারবো
আচ্ছা, এটা একদম ডাইরেক্ট কথা।
একবার ডাইরেক্ট ইনশাল্লাহ, ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, তো মিলন ভাই আজকে তাহলে তিন পিস ছিল, তিন পিসই দেখালাম।
জি দেখাইছি
অনেকে বলে আমার এত গরু অত গরু না, যতটুকু যে কয়টা ছিল সে কয়টা দেখাইছি।
না, আমার অত গরু নাই ভাই, এই কটাই দেখাইছি।
আচ্ছা মিলন ভাই, আপনার খামারে আসার পরে অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।